আসসালামু আলাইকুম, welcome to my channel Shefa Daily Kitchen And Lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি এসেছি একটা আলাদা রেসিপি নিয়ে। তো যেহেতু শীত চলে আসছে আর শীতে একটু পিঠা না হলে হয় না, তো আজকে আমি আপনাদের সাথে সেমাই পিঠার রেসিপি নিয়ে আসছি বন্ধুরা। তো এটা আমাদের এখানে হাতে কাটা সেমাই বলে, তো এই পিঠাটার নাম অনেকে চুই পিঠাও বলে। তো আপনাদের এখানে কি নামে পরিচিত, কোন জায়গায়, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রথমে আমি যে কাজটা করেছি পিঠাটা তৈরি করার জন্য, এখানে গরম পানি আর লবণ দিয়ে আমি পিঠাটা ডো করে নিয়েছি। তো এই চালের গুঁড়োটাকে এখন আমি ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ চালের গুঁড়ো যতটা আপনি ম্যাশ করবেন হাত দিয়ে ততটাই এটা সফট আর খুব সুন্দর হবে। তো এই তো আমি ম্যাশ করার পরে এখানে আমার ডোটা ডো থেকে অল্প একটু নিয়ে এইভাবে যে হাতের তালুতে নিয়ে লম্বা লম্বা করে লেচি করে নিচ্ছি, যাতে আমি সেমাইটা কাটতে সুবিধা হয়। তো এভাবে আমি এই তো অনেকগুলো লেচি করা হয়ে গেছে। তো এখন আমি সেমাইটা সেমাইগুলোকে কেটে নিব। এই তো হাতের তালুতে নিয়ে এবং অন্য হাত থেকে একটু করে কেটে কেটে এভাবে আমি আমার সেমাইগুলোকে বানিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখার সুবিধার্থে আমি কিছুক্ষণ দেখাচ্ছি আপনাদের, যাতে আপনারা কিভাবে বানাতে হয় হাতের সাহায্যে এটা দেখিয়ে দিচ্ছি। তো এই তো একে একে আমার সেমাইগুলো সব বানানো শেষ। তো এই এই পর্যায়ে আমি আমার সেমাইগুলোকে বানিয়ে নিলাম এবং এখন আমি অন্যদিকে আমার পাত্রে যে দুধগুলোকে চুলায় বসিয়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দিব এখানে দুটো দারচিনি এবং এলাচি, এটা ফ্লেভারের জন্য, যাতে একটা ভালো গন্ধ আসে। তো এরপরে আমি দুধটাতে নেড়ে চেড়ে দিচ্ছি, এ তো বলক উঠে গেছে। এবং অন্যদিকে আমি যে গুড়টা, খেজুরের গুড়টা এখানে আমি একদম কুচি কুচি করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি এবং অন্যদিকে কেটে নিয়েছি নারকেল। এই তো নারকেলটাও আমার কোরানো শেষ হয়ে গেছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি সে কুচি করে রাখা যে গুড়গুলো, সেগুলোকে আমি একটা অন্য পাত্রে পানি দিয়ে লিকুইড করে নিয়েছি এবং ঠান্ডা করার জন্য রেস্টে রেখে দিয়েছি। অন্যদিকে বন্ধুরা দেখুন, আমার গুড়টা ঠান্ডা হওয়ার পরে আমি এই দুধের সাথে লিকুইড গুড়টা মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি মেশানোর পরে এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এর মাঝখানে আমি কিছু নারকেল অ্যাড করে দিয়েছি বন্ধুরা অফ ক্যামেরাতে। এখন আমি অল্প অল্প করে আমি আমার সেমাইগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, যাতে একসাথে দিয়ে দিলে দলা পেকে যাবে। তো অল্প অল্প করে দিয়ে আমি এটা কিছুক্ষণ আবার জাল দিলাম। যখন এটার মাঝখান থেকে একদম ফুটে উঠবে তখন বুঝতে হবে যে সেমাইটা আমার হয়ে গেছে। তো এই তো আমি সার্ভ করে নিলাম বন্ধুরা। তো আমার আজকের রেসিপিটা সেমাই পিঠার কেমন আপনাদের কাছে লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।